আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে সকালের নাস্তায় আছে গরম গরম চা আর সেই সাথে চুঙ্গা পিঠা। তো এখানে চারজনের জন্য চা আর পিঠা নিলাম, আপাতত খেয়ে নেই। সকালে নাস্তা শেষ, এখন রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে তারপর রান্নাঘরটাকে গুছিয়ে একটু বাইরের দিকে কাজে বের হব। সিঙ্কটাতে রাতে বাসন জমিয়ে রাখা হয়েছিল, সকালে উঠে শিফা বাসনগুলো ধুয়ে এনেছে, সিঙ্কটা পরিষ্কার করা হয় নাই। তো এখন আবার টুকটাক নাস্তা করার পরে যে এঁটো বাসনগুলো বেরিয়েছিল ওগুলো সিঙ্কের মধ্যে ধুয়ে এখন সিঙ্কটাকে ক্লিন করে নিচ্ছি। দুই দিনের টুকটাক ভিডিও মিলিয়ে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আর যে আপু ভাইয়েরা এখনও ভিডিওতে একটু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে পেজটাকে চাইলে ফলো করে দিতে পারেন। একটা মেয়ে দিনের বেশিরভাগ সময় রান্নাঘরেই কাটায়, তাই রান্নাঘরটাই তার কাছে সব থেকে শখের জায়গা প্লাস শান্তির জায়গা। আর আমিও তার ব্যতিক্রম না। সকালে ঘুম থেকে উঠে দেখা যায় নিজের অজান্তে প্রথমে আমি রান্নাঘরে আসি, তারপরে আহ অন্যদিকে যাই। তাই রান্নাঘরের কাজগুলো আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করে করে আমি রান্নাঘরটাকে মোটামুটি ক্লিন করে নিয়েছি। এখন একটু বাইরের দিকে যাব। আমার ছোট্ট সবজির বাগানের এক পাশে কয়েকটা ক্ষীরার গাছ আছে। তো আজকে দেখি মাশাআল্লাহ, দেখুন ছোট ছোট অনেকগুলো ক্ষীরা হয়েছে। তো এই গাছগুলো আমার হাজব্যান্ড লাগিয়েছিলেন। আসলে ক্ষীরা লাগানোর কথাটা আমার কখনো মাথায়ও আসেনি। উনি বাজার থেকে কিছু বীজ এনে আমার বেগুন গাছের ফাঁকে সামান্য জায়গা ছিল ওখানেই লাগিয়েছিলেন। তো এখন দেখতে পাচ্ছি আহ মোটামুটি আট থেকে দশটা ক্ষীরা হয়েছে, তবে এখনো ওগুলো অনেক ছোট ছোট আছে।
ও যে পাঁচ থেকে সাত দিন আগের একটা ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমার বাগানের এক কর্নারে কিছু ডাঁটা শাকের বীজ লাগিয়েছিলাম। বীজ থেকে দেখুন মাশাআল্লাহ কি সুন্দর চারা বেরিয়েছে। তো মাটিগুলো শুকিয়ে গেছে, আমি এখন ওগুলোতে একটু পানি দিব। বীজগুলো যখন লাগিয়েছিলাম তখন মনে হচ্ছিল যে বীজগুলো থেকে এই মৌসুমে চারা উঠবে কিনা, কারণ ডাঁটা শাক বেশিরভাগ সময় দেখা যায় বর্ষাকালেই লাগানো হয়। তো আমি যেহেতু সিজন চেঞ্জ করে লাগাই লাগিয়েছিলাম টেস্ট করার জন্য, সুন্দরভাবে চারাগুলো উঠে গেছে। আর এদিকে দেখুন আমার আলুর গাছগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো মাটিগুলো শুকনো দেখুন। তো আজকে ভাবতেছি আলুগুলোতে মাটি উঠিয়ে দিয়ে মোটরের পাইপ লাগিয়ে একটু বেশি করে পানি দিয়ে ভিজিয়ে দিব। প্রথমে ডাঁটা শাকগুলোতে পানি দিয়ে দিচ্ছি, তারপরে আলুর গাছগুলোতে মাটি উঠিয়ে দিব। পানি দেওয়া শেষ, এখন আলুর গাছগুলোতে মাটি উঠিয়ে দিব। কোদাল নিয়ে চলে এসেছি। এখানে সামান্য কয়েকটা আলুর গাছ। আমি যখন এখানে আলু লাগিয়েছিলাম তখন আমার মনেও হয়নি যে এখানে এত সুন্দরভাবে আলুর গাছ হবে, কারণ আমার বাসায় আমি শীতকালীন বর্ষাকালীন টুকটাক সবজি লাগাই, তবে কখনো আলু লাগানো হয়নি। এই প্রথমবার আলু লাগিয়েছিলাম। তো মাশাআল্লাহ দেখুন গাছগুলোর কালারটা কতটা সুন্দর। আর এই গাছগুলোতে তেমন কোনো যত্নও করা হয়নি। সেই বালু মাটিতে ডোরা কেটে তার মধ্যে হালকা একটু শুকনো গোবর দিয়ে তার উপরে আলুগুলো লাগিয়ে দিয়েছিলাম। আর পরে একবার মাটি উঠিয়ে দিয়েছিলাম, আর মাঝে মধ্যে পানি দেওয়া হয়, ব্যাস এতটুকুই। তারপরে মাশাআল্লাহ খুব সুন্দরভাবেই হয়েছে। আমার এই বাগানের মাটিগুলোর বাপসাপ আমি মাঝে মধ্যে বুঝে উঠতে পারি না। অনেক সময় দেখা যায় যে গাছগুলোর গোড়ায় আমি বেশি যত্ন নেই, সেই গাছগুলো হতে চায় না, আর যেগুলো এমনিতেই মানে অবহেলা করে রেখে দেই সেগুলোই সুন্দরভাবেই হয়। তো গাছগুলো দেখে এখন মায়া হচ্ছে, তাই একটু যত্ন করতে ইচ্ছা করতেছে।
কিছু আপুরা মাঝে মধ্যে কমেন্ট করেন এই কাজগুলোতে কি ভাইয়া হেল্প করেন না। তো আপনাদের ভাইয়ার তো আর অতটা সময় থাকে না। আর এই কাজগুলো আমি কিন্তু শখের বসে করি, আমার করতে ভালো লাগে তাই করি। এমন না যে এগুলো না করলে সবজি কিনে খেতে পারবো না। আসলে এটা আমার একটা শখ বলতে পারেন। আর টুকটাক এই কাজগুলো করাতে আমার শরীরের সাথে সাথে মনটা অনেকটা ভালো থাকে। গাছের মধ্যে দুই তিনটা কলার তুর হয়েছে, তো এই তুরটা আলাদা হয়ে গেছে, আমি এখন এটা কাটবো। আমি আবার কলার তুর দিয়ে লাবড়া তরকারি খেতে খুব বেশি পছন্দ করি। তা আমি কাটার চেষ্টা করছিলাম, পারিনি, তাই জুবাইরকে নিয়ে এলাম। ও এখন তুরটা আমাকে যে কেটে দিল।
দেখি চাই। খরার খস পড়বো, হর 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 মাথা থর।
বাগানে আরো কয়েকটা তুর রয়েছে, এই যে দেখুন একটা, ওই পাশে আরো দুইটা আছে, এই যে এই দেখুন একটা, আর ওই নিচের দিকে আরো একটা দেখা যাচ্ছে। তো এখনো তিনটা তুর আছে, তো একটা কেটে নিলাম। আর এখন জুবাইরকে গাছে উঠাচ্ছি একটা পেঁপে পেড়ে দেওয়ার জন্য। কলার তুর পেলে সবার আগে যে তরকারিটার কথা মাথায় আসে সেটা হচ্ছে লাবড়া তরকারি। আসলে কলার তুর দিয়ে অনেক ধরনের রেসিপি করা যায়, কলার তুর ভেজে খাওয়া যায়। তো আমার আবার এটাই বেশি ভালো লাগে, ওর জন্য আমি যখনই কলার তুর পাই ওটাই করি। একটা পেঁপে পেড়ে নিলাম আর দুই তিনটা সবজি একসাথে মিক্স করে আজকে লাবড়া তরকারি রান্না করব। আমার অনেক পছন্দের একটা তরকারি। আর সেই সাথে এখানে যে লাউটা দেখতে পাচ্ছেন, লাউটা কেটে কুটে রান্না করব। লাউটা বলতে যে লাউয়ের বেশি অর্ধেকটা রান্না করব আর কম অর্ধেকটা রেখে দিব। আমি লাউটা কেটে নিচ্ছি, আর এদিকে ওয়াহিদা আছে আমাকে হেল্প করার জন্য। ও কলার তুরটা বেছে নিবে, আর আমি যা যা কাটাকুটি আছে আর কি করার সেটা করে নেব। আমার গত বছরের ভিডিওগুলো যারা দেখেছিলেন তাদের হয়তো মনে আছে, গত বছর আমার বাসায় মানে আমার নিজের হাতে লাগানো গাছে প্রচুর পরিমাণে লাউ হয়েছিল। আমি তো রান্না করে আর খেতে ইচ্ছা করতো না, তারপরে প্রতিবেশীদেরকে, আত্মীয় স্বজনদেরকেও দিয়েছিলাম। তো এবছর আমি লাউ গাছ লাগিয়েছিলাম ঠিকই, কিন্তু লাউ হয়নি। তবে যা পরিমাণ লাউ খাওয়া হয়েছে এখন আর লাউ রান্না করে খেতে ইচ্ছা করে না। তো এটা যেহেতু আমার বোন পাঠিয়ে দিয়েছেন, ভাবলাম রান্না করেই নেই। আর এদিকে আমি লাবড়া তরকারির জন্য গড়ে যা যা সবজি পেয়েছিলাম, আলু নিয়েছি, একটা পেঁপে নেওয়া হয়েছে, আর কলার তুর, আর সাথে কয়েকটা শিম নিয়েছি। এই চারটা সবজি একসাথে মিক্স করে রান্না করব। অনেকে জিজ্ঞাসা করেন যে আপু ওয়াহিদা কি স্কুলে যায় না? ওয়াহিদা প্রথমে স্কুলে যেত, তবে এই আট দশ দিন থেকে স্কুল বন্ধ করে দিয়েছি। তার কারণ এই বছর ও আর এক্সাম দিবে না। ও যেহেতু বাংলা মিডিয়াম স্কুল থেকে পড়াশোনা করে এসেছে, বাংলা মিডিয়ামে পড়াশোনা করে আসলেও ও আসলে ক খ যে ব্যঞ্জনবর্ণগুলো ওগুলো পুরোপুরি পারে না। তো ওকে এখানে এনে ক্লাস থ্রিতে দিয়ে দেওয়া হয়েছিল। ও এখন দেখা যায় কিছু পারে না আর স্কুল বাগে, ওর জন্য ভাবতেছি সামনের বছর ক্লাস ওয়ানে দিয়ে একটু ভালো করে গাইড দিব, কারণ ওর কাছে এখন ক্লাস থ্রিটা বোঝা মনে হচ্ছে। ও কিছুই পারে না, যেখানে বাংলা ব্যঞ্জন বর্ণগুলো পারে না সেখানে তো এবিসি ওগুলো ক্লিয়ারলি পারে না। তো ক্লাস থ্রির পড়াশোনাটা কিভাবে করবে? তো ওর জন্য চিন্তা ভাবনা করে মানে ঠিক করলাম যে থাক, এই বছর এক্সাম দেওয়ার প্রয়োজন নেই, গড়ে ওকে একটু ভালো করে আর কি রাতের বেলা কেজি লেভেলের বইগুলো পড়াবো। ও প্রথমে বেসিক যে জিনিসগুলো সেগুলো শিখে যাবে, তারপরে সামনের বছর থেকে ওকে ক্লাস ওয়ানে দিয়ে দিব। আর এক দুই বছর পড়ার পরে ওকে একটু উপরের ক্লাসে দিয়ে দিব, মানে যখন ওর গোড়ার দিকটা ক্লিয়ার হয়ে যাবে। ঘরে একটু বেশি করে পেঁয়াজ আনা হয়েছিল, কিছু পেঁয়াজে অলরেডি গাছ চলে এসেছে। আর দেখুন গাছগুলো অনেকটা লম্বা লম্বা হয়ে গেছে। তো আমি যে মরিচের চারা লাগিয়েছিলাম কয়েকটা প্লাস্টিকের বাস্কেটে, চারাগুলো তো এখনো ছোটো, তাই চারাগুলোর দুই সাইড দিয়ে আর কি কিছু পেঁয়াজ লাগিয়ে দিচ্ছি। পেঁয়াজের গাছগুলো তো টেম্পোরারি, এই কয়েকদিনেই শেষ হয়ে যাবে, তাই তেমন একটা সমস্যা হবে না। ভাবলাম ওই ঝুড়িতেই পেঁয়াজগুলো লাগিয়ে দেই। অনেক সময় দেখা যায় পেঁয়াজের পাতা কাজে আসে, তো আমি এখানে তিনটা ঝুড়িতেই লাগিয়ে দিচ্ছি। আর কিছু পেঁয়াজ এভাবে আর কি কেটে গুঁড়ার দিকটা লাগাচ্ছি, আর কয়েকটা পেঁয়াজ আস্ত লাগাচ্ছি। যে পেঁয়াজগুলো একটু বড় বড় ছিল, ভাবলাম সম্পূর্ণ পেঁয়াজটা নষ্ট করে লাভ নেই, তাই আগার দিকটা কেটে রেখে দিয়েছি, গুঁড়ার দিকটা লাগাচ্ছি। আর যেগুলো একটু ছোটো ছোটো ওগুলো এভাবে গোটা পেঁয়াজটাই আর কি লাগিয়ে দিচ্ছি। রাতের বেলা দেখুন আরিয়ানের হুজুরকে আর কি দাওয়াত খাইয়েছিলাম, তো টুকটাক কিছু আয়োজন করেছি। এই দুপুর থেকেই শুরু করছিলাম, সালাড করেছি, মাংস ভুনা করেছি, আহ মাংসের ঝোল করেছি, ডিম, ডাল, আর এটাতে মাংসের ঝোল, আর সেই সাথে মাছ ভাজি, আর হচ্ছে ফ্রাইড রাইস করেছিলাম, আর এখানে টমেটো দিয়ে মাছের ঝোল করেছি। তো আগে থেকে আর কি সবকিছু রেডি করে রেখেছিলাম। আর এশার নামাজের পর আরিয়ানের হুজুর এসেছেন, এখন একটু চা দিলাম, চা দিয়ে আর কি খাবারটা দিয়ে দিচ্ছি। তো জুবাইরের রুমে খাওয়া দাওয়াটা হচ্ছে। আর এই যে দেখুন আরিয়ান আজকে অনেক খুশি। তো আরিয়ানের হুজুর অনেক দিন থেকে আরিয়ানকে পড়াচ্ছেন, আর এখন উনি মানে চলে যাবেন, তো ওই জন্য ভাবলাম যাওয়ার আগে একদিন অন্তত উনাকে দাওয়াত খাওয়াই। তারপর দিন সকালবেলা দেখুন খুব ভোরে ভোরে বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে গেছি। এখন মনে হয় সকাল সাতটা ওরকম হবে। এখন জানি না কেন দেখা যায় প্রত্যেকটা দিন কোথাও না কোথাও যাওয়া হয়, বাড়িতে আর বেশি একটা থাকা হয় না। দুই একদিন বা তিন দিন চার দিন বাড়িতে থাকা পড়লো, তারপরে কোথাও একটা যেতে হয়।
তো আজকে যাচ্ছি ডাক্তার দেখাতে। তো যে গতদিন আমি আমার রিপোর্টটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমার ওভারির সমস্যাগুলো এতটা মারাত্মক লেভেলের হয়েছে যেটা দেখে আমি ভয় পাচ্ছি। তো জানি না কি হবে। তো মাও যাচ্ছেন, মায়ের চোখের অপারেশন হয়েছিল এক মাস পরে। ডাক্তার বলেছিলেন চোখ টেস্ট করে একটা পার্মানেন্টলি চশমা দেওয়া হবে, যেটা মানে মা সব সময় পরবেন। তো আমরা যেহেতু যাচ্ছি, যাওয়ার সময় ভাবলাম মাকেও নিয়ে নেই, আর আরিয়ানেরও ডাক্তার দেখানো হবে। গতকাল রাতে আরিয়ানের গলার সমস্যাটা আবারও বেড়ে গিয়েছিল। তো আরিয়ানকে তো প্রথমে একবার ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার ঔষধ দিয়ে বলেছিলেন বিশ দিনের ভেতর আবার আর কি ওকে নিয়ে যেতে। তো বিশ দিনের ভেতর আবারও একদিন গিয়েছিলাম, কিন্তু একটা ভুল হয়েছিল, যাওয়ার আগে ফোন করে যাইনি। ডাক্তার ছুটিতে ছিলেন, গিয়ে ডাক্তারকে পাইনি। তো আজকে মানে একটা রাস্তা আর কাজ হচ্ছে তিনটা, মায়ের চোখের চশমা নেওয়া, আমার ডাক্তার দেখানো আর আরিয়ানের ডাক্তার দেখানো। আর সবার কাজটা যেহেতু এক জায়গায় ওই শিলচরে, তাই আর কি একটু আগে ভাগে বেরিয়েছি। আর আমার ওভারের সমস্যাটার জন্য আমি আগে একজন ডাক্তার দেখিয়েছিলাম শিলচরে। তো উনা উনি আমাকে এক মাসের ঔষধ দিয়েছিলেন, যেটা খেয়ে আমি মানে তেমন কোনো উপকার পাইনি। গতদিন আমার কলেজ জীবনের এক ফ্রেন্ডের সাথে কথা হলো, তো সে আমার অসুস্থতার কথা শুনে আমাকে সাজেস্ট করলো মানে শিলচর ব্লু হিলস হসপিটালে ফাতিমা বি আমার নামের একজন ভালো, খুব ভালো গাইনোকোলজিস্ট ডাক্তার আছেন। তো ও আমাকে সাজেস্ট করলো ওই ডাক্তারকে দেখানোর জন্য। ওরও নাকি সেম সমস্যা ছিল, পাঁচ ছয় বছর ওর কোনো বাচ্চা কাচ্চা হয়নি। তো ওখানে দশটার দিকে পৌঁছানোর কথা ছিল, ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর এই যে দেখুন আমার বড় মশাই এসেই মানে ঘুম শুরু করে দিয়েছেন, যেহেতু আজকে একটু তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠা হয়েছে। আর আমরা বসে বসে অপেক্ষা করছিলাম ডাক্তারের আর কি। তো প্রথমে আমার ডাক্তার দেখানো হবে। আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল প্রায় সাড়ে দশটার দিকে। তো আমার ডাক্তার দেখানো শেষ করে তারপরে মায়ের কাজটাও ফুলফিল হয়নি, কারণ মা আসলেন কিন্তু ওখানে মেইন যে ডাক্তার ওই ডাক্তার নেই। আর এখন হচ্ছে আরিয়ানকে আর কি ডাক্তার দেখানোর জন্য ওই গ্রিন পার্কে, মেহেরপুর গ্রিন পার্কে নিয়ে এসেছি, যেখানে ওকে আগে ডাক্তার দেখিয়েছিলাম। ওর গলার সমস্যার কারণে ওকে ডক্টর প্রভাতী পুরকায়স্থকে আর কি দেখাচ্ছি। নাক, কান এবং গলা বিশিষ্ট খুবই ভালো একজন ডাক্তার, তো নাম করা ডাক্তার, তো ওকেই দেখাচ্ছি। আর এখনও যেহেতু লেট আছে, কারণ ডাক্তার এখনও পেশেন্ট দেখা শুরু করেননি, আর উনার এমনিতেও অনেক পেশেন্ট। আর আমরা যেহেতু পুরনো প্রেসক্রিপশন নিয়ে এসেছি, মানে প্রেসক্রিপশনটা জমা করে ডাক্তার দেখাতে হবে, তাই এখনও অনেকটা সময় লাগবে। তাই হেঁটে হেঁটে একটু সময় কাটাচ্ছি। গ্রিন পার্কের ভেতরটা অনেক সুন্দর, দেখুন এখানে চারপাশে শুধু ডাক্তারদের কোয়ার্টার, আর শহরের মধ্যে খুবই নিরিবিলি সবুজ একটা পরিবেশ, মনে হয় মানে সবুজের একটা সমারোহ। যেদিকে তাকাচ্ছি মানে সব দিকটা খুব সুন্দরভাবে গুছানো, আর প্রতিটা বাসার সামনের দিকটা এত সুন্দর করে ফুল দিয়ে সাজানো, দেখলেই মন জুড়িয়ে যায়। তো আরিয়ান আর জুবাইরকে নিয়ে আমি একটু হাঁটাহাঁটি করে টাইম পাস করছিলাম। আর আমি আবার ফুল দিয়ে সুন্দর করে বাসা সাজানো দেখলে মাথা ঠিক থাকে না, আমারও মনে হয় যে আমার নিজেরও ওরকম একটা সাজানো বাসা থাকবে, বাট গ্রামের পরিবেশে আসলে চাইলেও আমি সেরকমটা করে করতে পারিনি এখনো। তো এখনো অনেকটা লেট আছে, হাঁটাহাঁটি করছিলাম আর অনেকটা ক্ষুধাও লেগে গেছে। তো যাই হোক, এখন আমি আমার অসুস্থতার কথাটা বলি। নতুন ডাক্তার দেখিয়েছি, তো ডাক্তার আমাকে ঔষধ দিয়েছেন, নতুন করে আর কোনো টেস্ট করানোর প্রয়োজন হয়নি, কারণ সোনোগ্রাফির রিপোর্টটা যেহেতু একেবারে নতুন, তাই আর টেস্টের কোনো ঝামেলা হয়নি, শুধু ঔষধ দিয়েছেন। আর ডাক্তার আমাকে বললেন যে এই সমস্যাটা থাকলে যতদিন থাকবে ততদিন পর্যন্ত আমি চাইলেও মা হতে পারবো না। তো ডাক্তার আমাকে সাজেস্ট করেছেন প্রথমে আমার ওজনটা কমানোর জন্য। ওজনটা যদি কমে যায় তাহলে নাকি এটা এমনি এমনি সেরে যাবে, কোনো সমস্যা হবে না। আর সাথে তো কিছু ঔষধও দিয়েছেন। তো যাই হোক, আমি এটা নিয়ে অনেকটা টেনশনে ছিলাম, আর তারপরে এখনও টেনশনে আছি, যেহেতু আমার একটাই বাচ্চা, একটা ছেলে আছে, কিন্তু আমার একটা মেয়ের খুবই শখ, তো সেই শখটা ভাবছিলাম আর পূরণ হবে না, এর জন্য আর কি একটু ঘাবড়ে গিয়েছিলাম। তো যাই হোক, ডাক্তারের কথা একটু আশ্বস্ত হলাম। আর এখন ভাবতেছি বাড়িতে গিয়ে মানে যত সম্ভব চেষ্টা করব ওজনটা কন্ট্রোলে আনার। তো তারপরে দেখা যাক কি হয় না হয়। দোয়া করবেন সবাই যাতে আমার এই সমস্যাটার সমাধান হয়। আর এখন দেখুন প্রায় সন্ধ্যার দিকে, মানে এখনো অনেক পেশেন্ট রয়েছেন, পাঁচ সাত জনের মতন রয়েছেন। তো এই যে দেখুন আরো পাঁচ সাত মিনিট পরে সন্ধ্যা হয়ে যাবে। তো আরিয়ানের এখনো মনে হয় পাঁচ দশ মিনিট লেট হবে। তো আমি বাইরের দিকে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর যাই হোক, তারপরে আর কি ডাক্তার দেখানো শেষ করে এখন বাসায় চলে যাব। আর আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।